জয় গুরু। শুভ সকাল সবাইকে, আনন্দিত জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের পুণ্যপুঁথি সম্বন্ধে সাবধানোক্তি কি দিলেন শুনুন। সমাধিতেই নামকরণ করলেন সেই বইয়ের হলি বুক, যার বাংলা হলো পুণ্যপুঁথি। আর বলে দিলেন, দেখ হলি বুকটাকে খুব ভক্তি করবি, যে একবার নির্জনে প্রাণ খুলে ওই বইটাকে দেখতে পারবে তার তখনই ব্রহ্মভাব এসে পড়বে, নতুন বল এসে জুটবে। কিন্তু আবার সাবধানোক্তি হলো, যার তার হাতে দিসনে, ওটা ছড়ানো মুক্তা নয়কো, যাদের দেখবি রাজলক্ষণ সত্যভাব তাদেরই হাতে দিবি। হলিবুকে আমাতে কোনো ভেদ নেই। ভব ভগবানকে যেমন চিন্তা না করলে পাওয়া যায় না, তেমনি হলিবুক ভাবলেই ভগবান লাভ হবে। এ হলো তেরোশো একুশ সালের ভাদ্রের সমাধি অবস্থার কথা। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।